যারাতে ক্যামেরা বা বোম দেখছে, মাইক্রোফোন, তাদেরকে পিটাচ্ছে।
ক্যামেরা স্ট্যান্ড ছিল, তারই পিটাইছে।
এবং কি বাংলা ভিশনের ক্যামেরাম্যানের মাথা ফেটে গেছে, নিউজ 24-এর ক্যামেরা ভাঙছে, ট্রাইপড ভাঙছে, বাংলা ভিশন আরেকজন আছে খবরের কাগজ, এই দেশ টিভির একজন রিপোর্টার ভাই দেব, তার এখানে মানে অবস্থা খুব খারাপ।
দেব ভাই, দেব ভাই
তারা কি শিল্পী না সন্ত্রাস?
প্রথম স্টার্টটা করছে শিবা শানু, তারপরে জয় চৌধুরী, আলেকজান্ডার বো। জয় চৌধুরীকে আমি নিজের চোখে দেখছি, ওখান থেকে সে ওই যে ব্যারিকেড না হিরোর মতো উল্টে এসে সে সাংবাদিকদের উপর হামলা চালাইছে।
তার পরিকল্পনাকারী হচ্ছে আমার মনে হচ্ছে যে জয় চৌধুরী। জয় চৌধুরী এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একজনকে চেয়ার ছুড়ছে আর একজনকে হিট করতেছে গায়ে।
তারা মাপ চাইবে প্রথম কথা, পা ধরে সবার সামনে, এবং তাদেরকে বহিষ্কার করতে হবে। এবং তারা যে সাংবাদিকদের পেটাইছে এটার জন্য হচ্ছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে।
বিষয়টা হলো আমাদের এক সাংবাদিক খবরের কাগজ, তো উনি একজন আর্টিস্টকে মনে কোনো প্রশ্ন করেছিল, তো প্রশ্নটা কোনো ভালো লাগে না, তো শিবা শানু তাকে মারতে মারতে ওই মাথা বন্ধ নিয়ে গেছে। শিবা শানু আমাদের একজন সাংবাদিককে, হ্যাঁ এই যে ওনাকে, এই যে ওনাকে মারতেছিল। তো আমাদের এক আমার রিপোর্টার যে, সে বলতেছে ভাই সব ক্যামেরা পার্সন ক্যামেরাম্যান সবাই আসেন, এনে মারতেছে সাংবাদিক। তো আমরা ওইখানে গেলাম, যাওয়ার পর এইখানে আসছে মারতে মারতে, ওই গেটটা আটকা দেওয়ার পরে জয় চৌধুরী এমনকি তার আরও লোকজন মিলে সবার উপরে লাথি, কোনো কথা না, লাথি। ওইখান থেকে ব্যাংকে কইছে ধর ধর কইছে, আমরা সবাই এদিকে আসছি। এই চেয়ারগুলো দিয়ে যারাতে ক্যামেরা বা বোম দেখছে, মাইক্রোফোন, তাদেরকে পিটাচ্ছে।
ক্যামেরা স্ট্যান্ড ছিল, তারই পিটাইছে।
এবং কি বাংলা ভিশনের ক্যামেরাম্যানের মাথা ফেটে গেছে, নিউজ 24-এর ক্যামেরা ভাঙছে, ট্রাইপড ভাঙছে, বাংলা ভিশন আরেকজন আছে খবরের কাগজ, এই দেশ টিভির একজন রিপোর্টার ভাই দেব, তার এখানে মানে অবস্থা খুব খারাপ।
দেব ভাই, দেব ভাই
আমার ব্লাড বেরোয় না এখনো, পা আছে, মানে এই মিলে বুঝি নেই। এই যে মানে তারা হলো শিল্পী আর আমরা হলো সাংবাদিক, তাই না? আমরা ভিডিও জার্নালিস্ট, আপনারা রিপোর্টার, আমরা ক্যামেরা পার্সন। তো কথা হলো তারা হলো শিল্পী, একজন ক্যামেরাম্যানকে কিভাবে লাঠি চেয়ার দিয়ে মারতে পারে? তারা কি শিল্পী না সন্ত্রাস? মানে কেন মারছে সেটা তো আমরা আসলে বুঝতে পারতেছি না।
কোনো বিষয়ে বুঝতে পারতেছি না আমরা।
যদি বুঝতে পারতাম তাহলে তো আমরা এটা হতো না। আমরা এখানে দাঁড়ায় আছি, সবাই এখানে মারা শুরু করছে,
সেটা
মানে তারা একটা চক্র, মানে কি বলবো এটা বলার কিছু নাই এখানে। মানে আমরা ক্যামেরা বাইরের লোক হলে এক কথা ছিল, এখানে তো এখানে আমাদের
ভিতরে ছিলাম, আমরা ভিতরে ছিলাম, মাঠের ভিতরে ছিলাম।
এই যে এই যে এই যে এই যে বাংলা ভিশনের ক্যামেরাম্যান,
তারা একদম এলো পাতারি, কে কি দেখার বিষয় না।
মানে কেন মারলো বা কি কারণে মারলো সেটা আমরা মানে বুঝে উঠতে পারলাম না। এর আগে মনে করেন এই জায়গাটা মেয়েরা চেয়ার ভাঙছে মিনিমাম 10-15টা।
আচ্ছা, আমাকে স্পেসিফিক ভাবে বলবেন কারা কারা মারছে, মানে কারা কারা?
নাম তো জানা নাই।
নাম বলতে এখানে আমাদের আমাদের
জয় চৌধুরী
শিবা শানু, জয় চৌধুরী।
একটু একটু সামনে আসেন ভাই, একটু সামনে আসেন।
ভাই, জয় চৌধুরী, জয় চৌধুরী।
আমি বলি কারা কারা মারছে। প্রথম স্টার্টটা করছে শিবা শানু, তারপরে জয় চৌধুরী, আলেকজান্ডার বো। জয় চৌধুরীকে আমি নিজের চোখে দেখছি, ওখান থেকে সে ওই যে ব্যারিকেড না হিরোর মতো উল্টে আইসে সে সাংবাদিকদের উপর হামলা চালাইছে। এবং আপনাদের হামলার একটা নমুনা আমি রেখে দিয়েছি প্রথম থেকে, যেহেতু কতগুলো চেয়ার ভাঙছে সেটা সবাই দেখছেন, বাট দর্শকদের দেখানোর জন্য যে একটা হামলার নমুনা দেখাই, যে দেখেন একটা উলঞ্জি তারা ভেঙে ফেলছে মেরে, এবং যাদেরকে তারা কাছে পায় নাই তাদেরকে তারা চেয়ার ছুটে হামলা চালাইছে।
এটা মাগরিবের পরে ঘটনাটা ঘটছে।
মাগরিবের পরের ঘটনা, মাগরিবের পরে
আর এটা পরিকল্পিতভাবে এরা হচ্ছে এদেরকে শিল্পী সমিতির হিসাবে তাদেরকে নায়ক ধরা হয়, আর হচ্ছে সন্ত্রাস নামে ওদেরকে অবহিত করা হইলো।
তারা সন্ত্রাসী কায়েম করতেছে এখানে। এবং আমরা হচ্ছে জয় চৌধুরী, আলেকজান্ডার বো এবং শিবা শানু এই তিনজনকে বহিষ্কার চাই, এবং তারা আমাদের সাথে সাংবাদিকদের সামনে ক্ষমা চাইবে পা ধরে, এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
পদত্যাগ, পদত্যাগ চাই। কারণ
অবশ্যই তারা মাপ চাইবে প্রথম কথা পা ধরে সবার সামনে, এবং তাদেরকে বহিষ্কার করতে হবে, এবং তারা যে সাংবাদিকদের পেটাইছে এটার জন্য হচ্ছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে।
আজকে কি শপথ গ্রহণ অনুষ্ঠানের কথা ছিল?
শপথ গ্রহণ অনুষ্ঠান, হ্যাঁ শপথ গ্রহণ অনুষ্ঠানের কথা
আজকে এটা শপথ গ্রহণের অনুষ্ঠান ছিল 4টার দিকে। 4টার দিকে তারা কথা বলে শপথ গ্রহণ করলো। সেই অবস্থায় হঠাৎ করে চারপাশ দিকে দেখলাম সন্ধ্যার দিকে একটা হাউকাউ শুরু হয়ে গেছে, যেটার পরিকল্পনাকারী হচ্ছে আমার মনে হচ্ছে যে জয় চৌধুরী। জয় চৌধুরী এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একজনকে চেয়ার ছুড়ছে আর একজনকে হিট করতেছে গায়ে। যেমন আমার গায়ে দেখেন আপনার আমার প্যান্ট ট্যান্ট সবকিছু ছিঁড়ে ফেলছে, ইভেন হচ্ছে আমার এদিক দিয়ে আমার চেয়ার দেওয়া বাড়ি দিছে, চেয়ার।
আমাকে চেয়ার ছুঁড়ে মারছে এখানে। মোট কথা ভাই।